দেবীমহল, তোমাকে নিয়ে আজ দিঘির পাড়ে বসে বসে কাটিয়ে দেবক্ষণ। হংস মিথুনের জলকেলি দেখব, তোমার মাথার কেশে বিলি কাটব, আলতো করে ছুঁয়ে দেব, দেখবে কত ভালো লাগে, পরশে দুরিবে ব্যথা। তুমি কি খোপায় বেলি ফুলের মালা পরো? কই কখনো তো দেখিনি। পুরো ঠোঁটের লিপস্টিক লাগিয়েছ দেখেছি, শাড়ির ভাঁজে লুকানো পেলবতা দেখেছি চুপি সারে। দূর থেকে সুবাস ভাসে, কারণ তোমার সুভাষ হয়েছে জানাজানি। যত্ন করে বাম হাতে সিলভার রঙের হাত ঘড়ি ভালো লাগে। কানে যেদিন ঝুমকো পরো সেটা তো আরো মন কাড়া। সেদিন লক্ষ্য করলাম হাতে কাচের চুড়ি, পছন্দ আছে তোমার। আসো বসো, দুজনে পাশাপাশি বসে আলাপে হই মগ্ন। জলে তাকাও, দেখো পড়েছে দুজনের ছায়া, দেখো দুটি লাল মাছ করেছে ছোটাছুটি। চলো আমরাও ভাসি দিঘির কালো জলে। দিঘির ওপারে তাকাও, দেখো ছাতিম গাছ, গাছ ভরা সাদা সাদা ছাতিম ফুল, কি মিষ্টি সুভাষ, তার চেয়েও মিষ্টি তোমার গায়ের বাস। আচ্ছা, তুমি কি রানীমহল দেখেছ? ও ভাওয়ালের দেবী, শুনতে পাচ্ছ কি? তাকাও উত্তরে ওই যে বড় কাঠগোলাপ গাছ, তার পাশে, হ্যাঁ ওটাই রানীমহল। এদিকে তাকাও, আমার পানে দেখো, আমার বক্ষে তোমার মহল। ভাওয়ালের দেবী, তুমি কি জানো আমি তোমাকে কত ভালোবাসি? তাই তো তোমার কাছে ছুটে ছুটে আসি। দাও না একটু হাসি, মুক্ত ঝরা তোমার মুখের হাসি বড্ড ভালোবাসি। ভালোবাসি তোমার কঠোর গলার কর্কশ স্বর, যে স্বর ভেসে আসে যোজন যোজন দূর হতে আমার কানে। চলো আর একটু বসি, কেবল তো সাজের মায়া চারিদিকে। রাত গভীর হলে দেখবে কেমন চাঁদের আভা দিঘির জলে। গগনে যে চাঁদ সেও হয়তো মুখ লুকাবে আমার চাঁদের কাছে। আমি কিন্তু সত্যি বলছি, মিথ্যার কোনো ছিটে ফোঁটা নেই। ডাকবো দুজনকে, দেখবে তারাও একই বলবে, ভাওয়ালের দেবী তুমি সবচেয়ে সুন্দর ও আপনজন। বলছিলাম না একটু পরেই লক্ষ্মী পেঁচা গান ধরবে? শোনো কান পেতে, ধ্বনিত হচ্ছে তার লক্ষ্মীটির তরে গান। তুমি চাইলে আমিও ধরতে পারি গান।
কানাকো ঘান ধরেছে হয়তো সঙ্গিনীকে মনে করে। দেখো দেখো, ওই যে দিঘির মাঝে কিসের আলো। দুষ্টুমি না, সত্যি বলছি, দেখো, শোনো কান পেতে। চাইলে মাথা রাখো এই লোমশ বুকে, শুনতে পাবে কেবল তোমার জয়ধ্বনি। এই দেবলোকে, এই দেবলোকে কেবল একজনেরই হয় পুষ্পার্ঘ ও জয়ধ্বনি। চারিদিকে কেবল ধ্বনি প্রতিধ্বনি তুলেছে, ভাওয়ালের দেবী, ভাওয়ালের দেবী, ভাওয়ালের দেবী।